Golpogujob খাওয়ার সুযোগ চ্যানেলে দাদাকে পেয়ে গেছি।
নমস্কার।
তো দাদাকে এই লোগোটা দিচ্ছি। দাদাকে কিছু প্রশ্ন করব আর একটু গল্প হবে, সেটাই আলোচনা হবে দুজনের মধ্যে। তো কেমন লাগছে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর প্লিজ নতুন বন্ধুরা আপনাদের দিকে welcome. তো দাদার সঙ্গে একটু গল্প আরম্ভ করি। দাদার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রাজু মাইতি।
আচ্ছা,
আমি বরানগর থেকে দাদার সঙ্গে পরিচয় এসেছি। দাদার এই চ্যানেলের এই ধরনের কাজকর্মের জন্য আমি বিশেষভাবে সহযোগিতা করার এবং মানুষকে আমার বিষয় বা অন্য বিষয় আপনাদের বিষয় জানানোর জন্য আগ্রহ আমারও আছে।
আজকে এসেছেন। দাদার সঙ্গে কথা বলে কিন্তু খুব ভালো লাগে। অনেক কিছু গল্প হবে, আপনারা শুনতে থাকুন, কেউ কোথাও কিন্তু যাবেন না, ঠিক আছে? দাদাকে অনেক রকমের প্রশ্ন করব, সেগুলো উত্তর দেবে, আপনারা শুনবেন অধীর আগ্রহে, খুব ভালো লাগবে, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। তো দাদাকে একটা প্রশ্ন করছি যে এখন ধরুন বাচ্চা ছেলেদের হাতে মোবাইল চলে যাচ্ছে, খুব বিপদের দিন এসে যাচ্ছে, কিন্তু বাচ্চারা একদম নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে।
নিশ্চয় নিশ্চয়, একদম ঠিক।
মানে কোনো রকম ধরুন খাওয়া দাওয়া করবে, সেই মোবাইলের দিকে কিন্তু তাদের মন থাকে। তো এইটাকে মানে এই যে নেশা হয়ে যাচ্ছে, নেশার মধ্যে ঢুকে যাচ্ছে, সেই নেশা থেকে বার করার কোনো কি উপায় আছে? সেটা কি মনে হয় আপনার?
দেখুন, আমিও সাংসারিক জীবনে এই প্রশ্ন শোনার পরে আমার মুখের এক্সপ্রেশন নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। অযাচিত কোনো প্রশ্ন থাকার পরেও একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্নের শেষে আপনাদেরও সম্মুখীন হতে হয়। এই প্রশ্ন শুনে আমার মুখের যে এক্সপ্রেশন হয়েছে, সে আমার বাড়িতেও একই পরিমাণ অসুবিধার মধ্যে আমরা চলছি। বলি, বারণ করি, তার মধ্যেও বলি, আপনারাও যে মোবাইল নিয়ে বসে আছেন এরই প্রয়োজনীয়তায়, হ্যাঁ, একে কাজে লাগানোর বা অকাজে লাগানোর এই যে মতবাদ বা ভাবনা চিন্তা যারা ব্যবহার করছে তাদের কাছে নেই।
একদম
তো এই বিষয়গুলোকে বড়দেরকে একটু সজাগ সন্তর্পণে সে বিষয়গুলোকে নিয়ে ভাবতে হবে।
একদম
আর এই বিষয় যদি না ভাবতে পারে, এর ফল স্বরূপ আপনাদের যে সময় নানান রকমভাবে বয়ে যাবে, সেটার বিষয় যতটুকু আমার মনে হবে বলার চেষ্টা করব, আপনারাও ভাববেন, নিজেদের মতো কাজে লাগাবেন।
একদম। কিন্তু নেশার দিকে যে চলে যাচ্ছে তার থেকে বাঁচানো যেতে পারে, বোঝাতে হবে, ছেলে মেয়েদের বোঝাতে হবে।
বাঁচানো যেতে পারে, বোঝাতে হবে। এক নম্বর বোঝানো, তারপরে নিজেকে প্রয়োজনীয় জিনিস কি ধরনের জিনিস, তো ছোট একটা উদাহরণ দিই। ধরুন একটা অপারেশন টেবিলের একটা অসুস্থ মানুষকে একটা ডাক্তার তার সহযোগী সমেত একটা অপারেশন করছে, সাত আট রকমের ধরনের ছুরি কাঁচি ব্যবহার করে বিভিন্ন অ্যাপারেটাস নিয়ে কাজ করছে।
একদম
এতে যোগ্য মানুষের হাতে যোগ্য জিনিসের অ্যাপ্লিকেশন যেমন হয়, অযোগ্যের হাতে এই সুন্দর মোবাইলটা এই যুগের যথেষ্ট আধুনিক এবং সকলের ঘরে, এবং এটা অতি প্রয়োজন এবং অতি মূল্যবান, এবং মানুষ প্রয়োজন করেছে বলেই এত সহজে সমস্ত ঘরে চলে গেছে।
মূল্যবান।
কিন্তু একে ব্যবহারযোগ্য করে বোঝানোর দায়িত্ব কিন্তু এই আপনাদের এবং আমাদের।
একদম
এবার হ্যাঁ, বিফলতা হচ্ছে কি হচ্ছে না সেটা নিশ্চয়ই আপনারাও অনুভব করছেন, আমিও অনুভব করছি, তাই নাকি বলুন?
একদম একদম একদম।
আমরা বলছি, তার সঙ্গে রাগারাগি হচ্ছে, কিছুক্ষণ পরেই দেখছি হয়তো মা, বাচ্চার মা বা বাচ্চার বাবা সময় অবসরে কোনো একটা জিনিস দেখলো, এবার যে বাচ্চা দেখলো ওরা কিন্তু ক্যাচ করে বাবা মাকে দেখে, এবং কোনো একটা খেলা, কার্টুন, এমনকি এ তো গেল এক ধরনের শ্রেণী।
রাখা, হ্যাঁ। হুম। দেখে অবশ্যই।
আপনারা নিশ্চয়ই জানেন পরিবার অনেক ধরনের পর্যায় পরিবার থাকে, এবং পরিবারের মধ্যে একটা বর্গ ক্রিয়েট হয়েছে, অর্থকারী, শিক্ষিত, কম জানা, না জানা, সকলের ঘরে এই জিনিসটা রয়েছে।
একদম। হুম হুম।
কিন্তু ব্যবহার কি ওই ডাক্তারবাবুর মতো কি ওই অপারেশনে করবার মতো কি প্রবণতা নিয়ে মানুষ আছে? কিন্তু সবাই নিজের কাজে লাগাচ্ছে।
নিজের।
তো কাজে লাগাতে গিয়ে মানুষকে যারা বড়রা তাদের সন্তর্পণে একটু বুঝে আড়ালে ব্যবহার করতে হবে, আর আড়ালটাও যেন বুঝতে না পারে, তাহলে তারাও আড়াল করে করবে, এবং তার ব্যাখ্যাটাও প্রয়োজনীয় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এমন অযাচিত কিছু জিনিস আপনারাও ব্যবহার করবেন না যা কিনা ওরা জানতে পারে, কারণ ওদের মনের অবস্থানটা এটা সাইকোলজিক্যাল ব্যাপার, এটা ভীষণ বড় চ্যাপ্টার।
হুম হুম।
আপনি আমি হয়তো বলছি ব্যাখ্যা, তারই পেছনে আপনাদের মনের মধ্যে যারা দেখছে দর্শক, তাদের মনের পেছনে অনেক রকম প্রশ্ন আসছে, আমার সঙ্গে কেউ মতবাদে মিলছে, কেউ মিলছে না, কেউ বাবা তার থেকে বেশি জানে।
হ্যাঁ, মিলছে না, হ্যাঁ। সেটা হতেই পারে।
কারণ হ্যাঁ, তারই মধ্যে থেকেই নিজেকে বাঁচিয়ে চলতে হবে, মানুষকে নতুন দিশায় ভবিষ্যৎ দেখাতে হবে, এর প্রয়োজনীয়তা বোঝাতে হবে, এই ভালো খারাপের মাঝে মাঝে এইগুলো নিয়ে আলোচনা তারপরেও করবে, তারপরেও করবেন, তারই মধ্যে থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন।
হুম। তারপরেও।
যেমন আপনি ধরুন মোবাইল দেখে কি সময় ব্যয় করেন, আপনার চব্বিশ ঘন্টা যে ব্যয় হয়, নিশ্চয়ই ব্যয় হয়।
হুম।
এই যে আমরা একটা চ্যানেলে অনুষ্ঠান করছি, আমাদেরও সময় ব্যয় হচ্ছে, কিন্তু তার ভালো কাজে না খারাপ কাজে, এবং সেই জিনিসটাই তাকে বোঝাতে হবে যে সে যদি শুনলো, সে ধরুন দেখলো একটা ভৌগোলিক জিনিস, মহাকাশের কিছু, যে আর্থের পজিশন এখন কি, চন্দ্র কোনখানে আছে, সূর্যের গতিপথ কিরকম, সে কি লার্নিংগুলোর করুক, সে ব্যাপার সবচেয়ে ভালো হবে, welcome.
সময় ওটাই। হুম। শিক্ষণীয় ব্যাপারগুলো। একদম, হ্যাঁ।
হ্যাঁ, দুষ্টুমি কি করবে না, একটু কার্টুন দেখবে না, নিশ্চয়ই দেখবে, তার মার্জিত ব্যাপারটা তাকে যেন এটার দায়িত্ব থাকবে গার্জেনদের।
একদম একদম, হ্যাঁ। হুম।
আমার এটা মনে হয়েছে, এবার আপনাদের কি মনে হয়েছে আপনারাও বিচার করে নেবেন। আর দাদা তো আছে এই চ্যানেলে, আরও নতুন নতুন জিনিস আসবে, আপনাদের অনেক কাজে লাগবে।
একদম। হুম। অনেক অনেক কিছুই আসবে। আচ্ছা দাদা, কতদূর লেখাপড়া করেছেন?
আর লেখাপড়া বলতে গিয়ে আমি এমনি টুয়েলভ পাস করেছি, গ্র্যাজুয়েশন পরীক্ষা দিয়ে ফাইনাল ইয়ার দেওয়া সম্ভব হয়ে ওঠেনি পারিবারিক কারণে।
আচ্ছা।
আর শিক্ষা, শিক্ষা ডিগ্রি দিয়ে হয় না, চেতনা দিয়ে, ঘুরে বেরিয়ে অনেক শিক্ষা আছে, সেই শিক্ষা যতটুকু পেরেছি আপনারা অনুভব করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পর্যন্ত আর নিজেরাও প্রতিনিয়ত আপনাদের থেকে অনেক কিছু শিখছি, আরও জানবো, বুঝবো।
হুম। খেলাধুলা আপনার ভালো লাগে?
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ করেছি অবশ্যই।
ছোটবেলায় খেলাধুলো করেছেন? কোন খেলাটা আপনার মোটামুটি প্রিয়?
আমার খেলা বলতে সেই সময়কার ফুটবল খেলা খুবই বেশি আমার প্রিয় ছিল।
একদম, একদম।
ক্রিকেট খেলতাম, কিন্তু আমাদের যে বয়সটা খেলার বয়স গেছে, এই যে এত আয়োজন করে খেলা, পিঠে ব্যাগ নিয়ে ক্রিকেটের সরঞ্জাম নিয়ে, সেই সব কিন্তু পাইনি।
হুম। হুম।
তো তাতে কিন্তু অন্য মজা ছিল।
হুম।
বলবো না যে এখন যারা করে তাদের মজা নেই তা না, একটা উচ্চতর ভাবনা রেখে করেছে। আমরা খেলাধুলা করব বলে ভাবনা রেখে করিনি। বিকেলবেলা খেলতে হবে তাই খেলেছি, ছুটির দিনে সকালবেলা খেলেছি, বাড়িতে বাবা মা বকেছে, ওগুলো করেছি।
হুম।
সেগুলো কিন্তু যখন স্মৃতিচারণা করি বা কখনো মনে করি বা সেই পুরনো বন্ধুদের সঙ্গে স্কুল লাইফের, অর্থাৎ উচ্চ শিক-, উচ্চ ক্লাসে নয়, মানে কলেজ বা দ্বাদশ বা এইট নাইনের মানে বন্ধু বান্ধব নয়, যারা ওয়ান থেকে পড়েছে তাদেরকে পেলে দাঁড়িয়ে ওই ধরনের কথা আপনাদেরও নিশ্চয়ই আসে, সেই সব কথাগুলো অসাধারণভাবে জীবনে ছাপ কেটে রেখেছে।
হুম। হ্যাঁ, ছোটবেলার কথাগুলো খুব মনে দাগ কাটে।
ভীষণ মনে পড়ে, মনে পড়ে মানে ওটাই যেন কখনো কখনো আজকের না খাওয়া পেটে খিদে না থাকাটাও যেন পূর্ণ করে দেয়, অনেক দুঃখটাকে মলিন মানে সুন্দর করে সেই সমস্যা নিবারণ করে দেয়।
<chuckles> অন্যটা। আচ্ছা, আগেকার যুগের উম, মা ঠাকুমারা ছেলে মেয়েদের, তার সন্তানদের আর কি, উম, যখন আহ, ধরুন খাওয়াতো, যখন কাঁদতো, গান গাইতো, গান গেয়ে গেয়ে উম, বাবা সোনা বলে খাওয়াতো, কিংবা ঘুম পাড়াতে গেলে হয়তো ঘুমাচ্ছে না, একটু গান গেয়ে ঘুমালো। এখনকার মা বা ঠাকুমারা সেটা করে?
না, সত্যি করে না। এর মধ্যেই আমি কি বলবো, কিছু বাবা মা যারা এখন এসেছে হয়তো আপনাদেরকে হার্ট করা হবে, হয়তো অনেকে শোনেনি, হয়তো আমিও শুনিনি, কিন্তু গল্পের ছলে কোনো কবিতায়, উপন্যাসে, কোনো সিনেমায়, চলচ্চিত্রে যে ছাপ দেখেছি বা সেই ছাপ দেখে নিজেকেও কাঙাল বলেই মনে হয়।
হুম।
এবার কি হবে, পিতা মাতা সবার তো সমান হয় না, যা পায়নি বলে তাকে শিখবো না, তাকে জানবো না, তাকে স্বাদ নেওয়া যায় না?
না।
নিশ্চয়ই নেওয়া যায়।
হুম।
তারই মধ্যে থেকে আপনাদের সজাগ থাকতে হবে। সমাজ ঘর থেকেই পরিবর্তন আসে। যদি অবহেলার সঙ্গে ঘর দেখি তাহলে সেই ঘরের বিষ কিন্তু সমাজে ছড়াবে এবং সেই বিষ ঘুরে আসবেই আসবে, সে অন্য রূপে এবং বৃহৎ আকারে। তো সেদিনের সোনার দিন বলবো না, আজকের দিনে যে অসোনা সোনার নয় তা নয়, অন্য রূপে তাকে গ্রহণ করতে হবে আমাদের আঙিনায় সুন্দর করে নিয়ে।
হুম। একদম।
এই চেতনাবোধ থাকলেই এর জন্য অন্য শিক্ষা লাগে না। সংযম, ধীর স্থিরতা, আর কিছু নিয়ম অনুবর্তিতা, তাতে কঠিন কিচ্ছু না।
হ্যাঁ
এখন আপনারা আপনাদের মতো করে করবেন, আমার বলার সঙ্গে মেলাতে হবে না, এর কোনো প্রয়োজনীয়তা নেই।
হুম, হুম,
দাদার প্রচেষ্টা সফল হোক, এই ভাবনাটা রেখেই আমি আমার বক্তব্য হয়তো পরবর্তী ভিডিওতে যদি চেষ্টা হয়, কোনোদিন সুযোগ হয়, এই বিষয়ে আলোচনা একদিনের ভিডিও না, গল্প নিশ্চয়ই হবে না, শেষ হওয়া সম্ভবও না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো একদিনের একদিনের তো গল্প আহ, শেষ হবে না।
জীবন বড়, অনেক বড়, কতটুকু বা আমরা জেনেছি, কিন্তু যেটুকু জেনেছি অনেক বাকি।
না, সম্ভব না। অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক বাকি আছে।
একদম নিশ্চয় নিশ্চয়
ঠিক আছে, এরই সঙ্গে আমরা শেষ করলাম আজকের Golpogujob খাওয়ার সুযোগ এই চ্যানেলের অনুষ্ঠান। তো সবাই ভালো থাকবেন।
একদম নমস্কার।
নমস্কার।